এখানে কেউ কেউ হয়তো বলতে পারে যে নির্বাচনের আগের দিন তিনি এত টাকা কেন নিয়ে যাবেন? সারাদিন যা দেখা যাচ্ছে, যে পরিমাণ ত্রাসের রাজত্ব, হুমকি ধমকি এবং গুজব অপপ্রচার, তাতে আল্লাহ মালুম যে নির্বাচন কি হয়। হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছে, সেটা নিয়ে মিডিয়ার কোনো কথা নাই, সুশীলদের কোনো কথা নাই। এরকম একটা দুর্যোগপূর্ণ মুহূর্তেও আলেমরা, মাদ্রাসা শিক্ষকরা, কোনো কোনো বক্তারা, কোনো কোনো গুরুত্বপূর্ণ আসনের ব্যক্তিরা ন্যায় কথা না বলে যারা দেশের ক্ষমতায় যেতে পারে বলে মনে করা হচ্ছে তাদের পক্ষে কথা বলছেন। জামাত ইসলামীর ঠাকুরগাঁও জেলা আমির তার ব্যক্তিগত ব্যবসার টাকা নিয়ে যাচ্ছিলেন। তিনি আগে থেকেই অসুস্থ, হার্টের রোগী। ঢাকা থেকে তাকে ছেড়ে দেওয়া হলো। পরবর্তীতে একটি ষড়যন্ত্র এখানে কাজ করলো। সেই ষড়যন্ত্রটা সৈয়দপুর নামার আগেই, বিমান নামার আগেই ষড়যন্ত্র পাকাপোক্ত হয়ে গেল। নামার সাথে সাথে বিশেষ গোয়েন্দার লোকেরা তাকে ডেকে নিয়ে হয়রানি করলো। অথচ তার বৈধ টাকা, তিনি সেই টাকা ডিক্লারেশন দিয়েছেন, অনাপত্তি পত্র নিয়েছেন। এখানে কেউ কেউ হয়তো বলতে পারে যে নির্বাচনের আগের দিন তিনি এত টাকা কেন নিয়ে যাবেন? মানুষের পার্সোনাল প্রয়োজন তো হতেই পারে, রাষ্ট্র তো এখানে কোনো বাধা দেয়নি, রাষ্ট্রীয় আইন কানুন এটা নিষেধ নাই। আমরা তো একটা নিরাপদ রাষ্ট্র চাই, সেই নিরাপদ রাষ্ট্রকে আদৌ হওয়ার কোনো লক্ষণ আপনি দেখছেন? কেন নিচ্ছেন, কি কারণে নিচ্ছেন? অথচ যারা অন্যায়ভাবে তাকে ধরেছে, তাকে হেনস্থা করেছে এবং মানসিকভাবে তাকে আক্রমণ করে শেষ পর্যন্ত এখন তিনি হাসপাতালে কিছুক্ষণ আইসিইউতে ছিলেন, তারপরে সিসিইউতে আনা হয়েছে। দুঃখের বিষয় হলো, হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছে, সেটা নিয়ে মিডিয়ার কোনো কথা নাই, সুশীলদের কোনো কথা নাই। মানে রাজনৈতিক দল যারা করে তারা তো দেশের জন্যই করে, কিন্তু তাদের অতটুকু আকল বিবেক তো কাজ করবে যে কিরে আমাদের দল কিভাবে হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপিকে সংসদ নির্বাচনে প্রার্থী করতে পারে। মিডিয়ার সেটা নিয়ে কথা নাই। জুলাই বিপ্লবের পর থেকে এ পর্যন্ত যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে বা হচ্ছে, দখলবাজি হয়েছে, হচ্ছে, আশেপাশে সবাই তো জানে, মিডিয়ার কিন্তু কোনোই কথা নাই, নীরব। সোশ্যাল মিডিয়া যারা বিভিন্ন অ্যাক্টিভিজম করেন, ভূমিকা রাখেন, তারাও 100 ভাগ কি সবাই ন্যায়ের পক্ষে ভূমিকা রাখছে?
আপনি কি সেটা সোশ্যাল মিডিয়াও দেখছেন? না, সেখানেও তো প্রপাগান্ডা, যে যার মতো করেই। জুলাই বিপ্লবের পরেও আমাদের দেশে দুর্নীতি বিভিন্ন অফিস আদালত থেকে গিয়েছে, যায়নি। কিছুটা স্বাধীনতা এসেছে। যারা 16-17 বছর যাবৎ বাক স্বাধীনতা পায়নি তারা পেয়েছে। কিছু কিছু ভালো দিক যে নাই বিষয়টা এমন না। সারাদিন যা দেখা যাচ্ছে, যে পরিমাণ ত্রাসের রাজত্ব, হুমকি ধমকি এবং গুজব অপপ্রচার, তাতে আল্লাহ মালুম যে নির্বাচন কি হয়। যদি জনগণ সিদ্ধান্ত দিতে ভুল করে অথবা মিডিয়া কুর মাধ্যমে যদি অন্যরকম কোনো ফলাফল নিয়ে আসা হয়, তাহলে বাংলাদেশের ভাগ্যে মহা বিপদ আছে, মহা বিপদ আছে। ইসলামপন্থীদের বিপদ আরও বেশি, ইসলামপন্থীদের বিপদ আরও বেশি। এরকম একটা দুর্যোগপূর্ণ মুহূর্তেও আলেমরা, মাদ্রাসার শিক্ষকরা, কোনো কোনো বক্তারা, কোনো কোনো গুরুত্বপূর্ণ আসনের ব্যক্তিরা ন্যায় কথা না বলে যারা দেশের ক্ষমতায় যেতে পারে বলে মনে করা হচ্ছে তাদের পক্ষে কথা বলছেন। কাদেরকে নিয়ে আপনি সমাজ পরিবর্তনে কাজ করবেন বলেন? কাদেরকে নিয়ে কাজ করবেন? চোর হয়ে গেছে এখন ভালো মানুষ, আর ভালো মানুষ হয়ে গেছে চোর। আদৌ জামাত ক্ষমতা যাবে কিনা এটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু বড় বড় জায়গায় যেভাবে ষড়যন্ত্রকারীরা বসে আছে তাতে জামাতের ক্ষমতা যাওয়া খুবই কঠিন হবে। যতই দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা রব উঠুক না কেন, নির্বাচনের এখনো বাকি আছে একদিন। এখন তো দাঁড়িপাল্লার ব্যাপক জোয়ার, সবাই মনে করতেছে চলে আসবে, কিন্তু আসলে রেজাল্ট হলেই সে বোঝা যাবে কি পরিমাণ ষড়যন্ত্র এবং কি পরিমাণ আপনার এখানে জালেম অন্যায় অত্যাচারকারীদের পক্ষে মেকানিজম করেছে কিছু লোকেরা। তো যাই হোক, আল্লাহ তাআলা এই ঠাকুরগাঁ জেলা আমিরকে সুস্থ করে দিন, ষড়যন্ত্রকারীদেরকে আল্লাহ ব্যর্থ করুন আর কি। কথা তো অনেক বললাম, নির্বাচনের পরে আর এসব বিষয় নিয়ে কথা বলে লাভ নাই। আগে বলেছি যেন মানুষ সিদ্ধান্ত নিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।